কিছু প্রিন্ট আউট দিলে ঝকচকে নতুন কাগজে দেয় যতই বলি যে রাফ কাগজে প্রিন্ট আউট দিয়ে আসেন এটা কেমন করে একজন উপদেষ্টার সামনে দেয়া সম্ভব তাই তারা রাফ কাগজে দেবে না সো চেঞ্জেস টেক টাইম বিকজ চেঞ্জ খালি সিস্টেমে না এটা আমার মনস্তত্ত্বেও তো হতে হবে আজকে যে চেঞ্জটা হলো এটা কাগজবিহীন একটা বিচার প্রক্রিয়াতে আমরা যাত্রা শুরু করলাম এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং শিকার তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে বিচারের সম্ভাবনা নিয়ে এসছে আমরা যেন এটাকে সবাই মিলে সহযোগিতা করে কার্যকর করি কারণ অনলাইন সিস্টেম চালু হয় কিন্তু এটা ওয়ার্ক করে না যেমন রাজ্যকে আপনি অনলাইনে বিল্ডিং এর পারমিশন চাইবেন এটা বহু আগে থেকে চালু আছে কিন্তু অনলাইনে আর সাবমিট করা যায় না কারণ অনলাইনটাকে এমন একটা ঝামেলা করে রাখে যেহেতু আপনি সাবমিট করতে পারেন সেটা যেন আমরা না করি এইটা এটা চালু হওয়ার সম্ভাবনা তখনই থাকবে যখন সত্যিকার অর্থে আইনজীবীরা আইনজীবীরা যদি বলে যে আমরা এটা চালু করেই ছাড়বো এবং আইনজীবীদেরও ঝুঁকি ঝামেলা অনেকটা কমে যায় যেমন ধর ভূমি নিয়ে যার মামলা আছে সে সব সময় মনে করে উকিল ইচ্ছা করেই তার মামলাটা দেরি করতেছে উকিল ইচ্ছা করেই তার মামলাটা শুনানি করছে না কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে উকিল তা করছে না উকিলও করছে এবার সিস্টেমটাই ওই রকম যে আপনি চাইলেই মানুষকে টাইমলি জাস্টিসটা ডেলিভার করতে পারেন না আমি আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই ড্যাফেডিল বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাই এবং উনি যে বললেন যে তুরাগ নদীর সমস্যাটা সমাধান করা যে সম্ভব এটা শুনে আমি খুবই খুশি হলাম যদি আমরা সার্ভার ডাউনের মতন কুচক্রের মধ্যে না পড়ি তাহলে সত্যিকার অর্থে এটা মানুষের অনেক উপকারে আসবে এটা একদম এন্ট্রেন্স থেকে নিয়ে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা কোনোটাই তো কখনোই মক্কেল ফ্রেন্ডলি ছিল না আজকে যে আয়োজনটা এটা একটা অনেক বড় পদক্ষেপ গতকাল রাতে পনে বারোটায় একজনের ফোন পেয়েছিলাম যার এই যে একটু আগে যে নাটিকাটা দেখানো হলো ওরকম তার স্বামী তাকে রেখে চলে গেছে একটা বাচ্চা ভরণ পোষণ দিচ্ছে না সে একটা বিয়েও করে ফেলেছে এখন মেয়েটা একটা চাকরি মাত্র পেয়েছে এখন তার ভরণ পোষণের মামলাটা সে করতে চায় কিন্তু ওই যে বারবার আদালতে আসা যাওয়া করতে হবে এই খরচটা সে কোথা থেকে জোগাবে বাচ্চাকে কোথা থেকে রেখে আসবে এই দুশ্চিন্তায় মামলাটা করবে কি করবে না সে চিন্তা করছে আমি ঠিক জানি না যে যেই ঢাকার যেই জোনে এটা হবে ও মেয়েটা সেই জোনে করেছে কিনা কিন্তু আসলে এইগুলি সংস্কার যদি জনগণের সেবার কথা বলে তাহলে এইগুলি সংস্কার এবং এই যে মক্কেলকে বারবার নেওয়া এটা নিয়ে যে উকিলদের ব্যাপারেও কিন্তু মক্কেলদের মধ্যে একটা বিরূপ মনোভাব আছে ইটভাটা ভাঙতে গেলে বলে ইটভাটা ভেঙ্গো না রাস্তায় ইট লাগবে অথচ অবৈধ ইট ভাটা না ভেঙেও তো কোনো উপায় নাই তো এইরকম বাস্তবতার বইরি একটা সমাজ যদি পরিবর্তন চায়ও সমাজে কে যারা চালায় তারা তো আসলে পরিবর্তন তত সমাজে চাচ্ছে না তো পদে পদে বাধার সৃষ্টি হচ্ছে আজকে যে ঘটনা আজকে যে একটা উদ্যোগের সাথী হলাম আমার সাক্ষী হলাম আমার মনে হয় এটা আসলে একটা বিপ্লব করে ফেলবে সত্যি যদি এটাকে আমরা টিকিয়ে রাখতে পারি আর রেপ্লিকেট করতে পারি ধরেন বছরের মধ্যে রেপ্লিকেট ফেলতে পারি এটা একটা আসলে বিপ্লব করে দেবে আমার জন্য এটা আরো বেশি আনন্দের কারণ এটা পেপারলেস হবে এবং পেপারলেস হওয়ার কারণে আমাদের যে পরিবেশ মন্ত্রণালয়ে কাজ করি সেখানেও দেখি আমার